মনে যে কয় মনে বুড়া একবার মেরে ফেলতে গেল তুমি। যাচ্ছ যাও, একটু দাঁড়াও, আমি সেটা থেকে কিছু খেয়ে আসি।
যাও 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 যাও। এ আমার ভিকছি, যাও ঘরে যায়া ওই থাল আর পাইলে ছাড়া কিছুই পাইবে না নে। আর খাইবে যাচ্ছি, যাও যাও।
খিদে লাগে পেটটা চলতেছে না। হায়, এই বুইড়া এই বুইড়া খাটা যা রান্না করে তত সব খাইয়ে না, আমার জন্য একটু রাখে না। এই শালা বুইড়া খাটা কি মনে একটু দয়াময় কিছু ঠিক মতন ভাতও পাই নাই। এর কথা আমি কার কাছে কই? এই বুইড়া খাটার সামনে ঠিক মতন জাত করা লাগবে।
পিছে দেখো, পিছে।
বুইড়া খাটাস সকালে তিন কেজি চাউলের ভাত রান্না করছে, এখন ঘরের মধ্যে যায় পাতিলে একটা চাউল নাই। এ তোমার পেটে গেছে কি? কুমির ঢুকছে নাকি? কি ঢুকছে? রাক্ষস ঢুকছে?
ওরে ওই জন্যই তো আমি পাকিস্তান যাব। আমার মুখে Ruchi নাই, কিছু খাতে পারেনি। এখন আসলে আমার সন্ধান দে একটা, যে কোন জায়গা গেলে কবিরাজ পাবে না ডাক্তার পাবে না, মুখে Ruchi বাড়ানোর লেগে।
জানি মানুষ কয় কি? পেটের মধ্যে কি লাথ ঢুকছে নাকি?
ভাতটা আমি খাবো, তোর সমস্যা কি রে?
আরে বুইড়া, তুমি তো একলাই খালি গিলবা, আমার কি পেট নাই সাথে? আমার কি খিদে নাই?
আবার আবার আনতে খাগা।
আরে বুইড়া খাটাস, এভাবে তো কেজি কেজি চাল গিললি না, অল্প দিনে রাস্তায় বসা লাগবে যায়া। বাড়ি গাড়ি যা আছে জমি সব বিক্রি করে দেওয়া লাগবে। বুইড়া খাটাস খালি গেলে।
এই আমার জমি আমি বেচবো, আমার ঘর আমি বেচবো, তোর বাপের কি রে?
মনে যে কয় মনে বুইড়া একবার মেরে ফেলতে গেল তুমি।
আরে আমার গলা তুমি মারিয়ে দিচ্ছিস সবাই, দেখছিস আর মুখে Ruchi নাই, শরীর চলে না, তুই আমার গলা ধরলু। এই তোমাক হ্যাঁ
বুইড়া কে রে, কেজি কেজি চাল গিলিস আর কইছে মুহে Ruchi নাই। তামান দেও যদি মুহের ভেতর নিয়ে এসে ঢালিয়ে দেই তা তো Ruchi হবে না নে।
সর্বনাশ রে, আল্লাহ রে, কত বড় সাহস। এই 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 বারবার করছিস নি, তুই গায়ে হাত দিয়ে কথা কবুলা, গায়ে হাত দিয়ে কথা কবুলা।
দেহ তো গায়ে হাত দিয়ে কথা বলে কি করবি?
কি কবরে তুই হলে মেয়ে সওয়াল।
মারবো।
হ্যাঁ, যদি তুই বেটা ছেলে হতি না, খালি আমার এই হাতের মার বুঝতি কত ধানে কত চাই।
হুম হয়েছে, ওর সাথে পায় না, ওর বেটা ছেলে কি করলো না, কথা দেহা আছে আমার।
হাই রে হাই রে হাই রে হাই রে হাই রে হাই রে, এইটা যদি মানুষ দেখে খালি আমার বামসার চলে যাবে তো ইজ্জত আর থাকবে না। এই বলে ঘরের উপর ব্যবহার। হ্যাঁ, যাক যা করলো তা ভালোই করলো, আমার কিন্তু মুখে Ruchi করাই লাগবে।
এই তিন কেজি চাল খাইয়া আমি এখন তো না খাই রয়েছি, আমার খিদে লাগে না।
শোন, এ শোন, বারবার করে গায়ে হাত দিচ্ছিস, হ্যাঁ?
আর ও খালি মুহি Ruchi নাই Ruchi নাই।
আমারও কিন্তু রক্ত মাংস শরীর রে। হ্যাঁ না তো না মারে তো পারলাম না রে,
হম, ওষাল দেয়া আছে আমার। ওটা মূল্যের ধরে এই মসজিদ পরিমাণ, আর আপনার ধরে যে আমার কোন পরিমাণ জানা আছে আর আর কিছু কইেন না।
খালি ঘুরিয়ে ফিরিয়ে আমার ধরে রে। এই আমি কিন্তু আমি ভয় করতে এই এই
এই এই বুড়ি খাটাস বেশি কিন্তু ভয় লাগছে। মনেটা করছে ওই দোকান থেকে এসে ওই মিষ্টি বিষ আছে না, ওই মিষ্টি বিষ রোলের ভিতরে ঢেলে
জবর কথা, মিষ্টি বিষ ও তাও খায় হজম করে দেবো রে। এ মুহি Ruchi নাই নাই তুই অত,
ওই ওই তাহলে ওই ওই মুখের মধ্যে ওই বিষটা দিলে মিষ্টি লাগবে না, তাহলে মুখের মধ্যে ভালো করে Ruchi আসবে না, বুঝা গেছে?
ওরে তুই বিশ লাখ যদি আমার আমার পাথর রাঁধতে দিস নি, হ্যাঁ তাও আমি খাই হজম করে দেবো, সে ক্ষমতা আল্লাহ আমাকে দিয়েছে রে। এই আমি কষির ঘরে বেন যা, তুই যতই যাবা যাবি কর, আমি মুখে লুচি না আইলে পরে আমি আর বাড়িতে আসতেছি না, লুচি নিয়ে বাড়িতে আসবো রে। যা যা ভাই ঘরে যা, আবার কয় যা যা যা
তাহলে যাও যাও, তিন কেজি চাল একলা খায়া তা বলে মুহি Ruchi হয় না। যাও যাও মুহি Ruchi আনো গা।
যা যা, আমি এই মুখে Ruchi বাড়াই আসবো রে। হ্যাঁ যে কাছে হোক কবিরাজ কি ডাক্তার তার কাছে যাবো, তাও আমি মুখে লুচি বাড়াবো। হ্যাঁ আবার ধাক্কা মারে কথা কও, আমার ঠেকা লাগবে বলে রে, মুখে লুচি বানাবি দিবে না।
এ চাচা, পেশাল পারিস কে?
কি কি বাবু কি কও?
পেশাল পারতেছু কে? পেশাল পারতে পারতে যাচ্ছু যে।
ওরে বাবু আর শুনিস নি,
কি হয়েছে?
আজ কটা দিন কি হয়েছে, মুহে কোনো সাত সুত লুচি মুচি কিছু নেই, কিছু খাতে পারিনি।
এই তাহলে তো তোর বাড়ির প্রত্যেক দিনই আমি চেঁচামেচি শুনতেছি।
ও তো কিছু খাতে পারিনি, এখন কি করবো?
তুই তোর বউ তো দেই পেশাল পারে, তুই তিন কেজি চার কেজি চালের ভাত খাস, তার Ruchi নাই। ঘটনা কি? আসলে তোর Ruchi মনে হয় নাই, শরীর মরিল শুকিয়ে যাচ্ছে, মনে হয় Ruchi আসলেই নাই।
তোর কি পরামর্শ দে বাবু, কোন জায়গায় গেলে আমি লুচি পাবো?
পরামর্শ লিবু, তোকে একটা কথা কই, পেপলটির পাতা আছে না, কুচি কুচি করে চাবা খাবো, এটা একটা পরামর্শ।
হ্যাঁ হ্যাঁ, তো কটা খাতে পারে, আমি খাতে পারিনি। ও শুনি। হ্যাঁ হ্যাঁ
আর একটা আছে হচ্ছে নিমের ফল আছে না, তেতো ফল, ওই তিতি ফল চাবাইলে তিতে জিনিস বুঝিস কল, তিতে জিনিস খাইলে Ruchi অবধারিত।
হ্যাঁ হ্যাঁ, নিমের ফল, নিমের ফল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ওরে পৃথিবী তো আকাশ বাঁচবি না, আমার মুহি লুচি বাইরে লাগবি।
আবার আরেকটা বুদ্ধি আছে, ভাটির আগা আছে না, ভাটির আগা চাবা খাইলে পরে আরো Ruchi.
হ্যাঁ ওটা তো মির্কি কি এমনি মারার জন্য দেয়
আরে না, ওইটি তো Ruchi আসবে তো শরীরও ঠিক হবে। এখন যদি তিন কেজি খাইস, হ্যাঁ তখন সাত কেজি তাহলে ভাত খাবি পারবো।
হবি হবি।
এই যে পরামর্শ দিলাম, পরামর্শটা মানিয়ে নিলে বাদ চলে যা।
খালি আমি যায়া তোর বৌমার সাথে ওইগুলো পাইরিয়ে বুড়িয়ে বাইটি, হ্যাঁ খাদ্য হয়ে গেল।
ওই নিমের ফলটাই বিশেষ করি।
হ্যাঁ হ্যাঁ আমি খাবো নে।
হ্যাঁ ঠিক আছে, যা।
হ্যাঁ তোমার কথা বানিয়ে নিলে গোল। হ্যাঁ হ্যাঁ। ওরে হবো তো আমি তো লুচি ব্রাঞ্চ ওষুধ দিয়ে আইছি, এ কথা শুনলে তো আমার ঝাঁটা পিটা করবে নি, কথাটা উল্টে দিলি কেবা হয়। ওগো শুনছাও, আইসো আইসো।
কি হয়েছে কোন? গেলাম তো এক রূপে, এখন তো দেখতেছি আর এক রূপ লিয়ে আইছেন। এখন কি হয়েছে?
ওরে তোর ভালোর কথা কথা করছি, এই জন্য ডাকতেছি। সেটা হচ্ছে কি, দিছিলাম এক কবিরাজ পরামর্শ দিলি, হ্যাঁ আমার লুচি কুমানির আমি খাই খাই করি বলি, তুই তো আমাকে ধরে খালি মারবে চাস।
কি? হ্যাঁ
আমি চিন্তা ভাবনা করলাম যে মায়ের আর খাবো না, তো একটু লুচিটা কমাই নিয়ে যাই। একজন পরামর্শ দিলি যে ওই যে নিমের পাতা ভাটির আগা, হ্যাঁ ও আরো কইছে আরো কইছে আরো কিছু কইছে মনে নাই, তবে ওইগুলো দিলে পর ওই নিমের ফল, হ্যাঁ ওই খাইলে পরে বলে আমার খোরাক কমে যাবে না, হ্যাঁ এইগুলো আইনে দে, তাও তো তোর হাত তোর মার হাত তো আল্লাহ বাঁচাবে নি, দে আইনে দে।
হ্যাঁ হুম আর হুম রাগ করো কে, ভালোর জন্যই তো কই। দেহ সংসার আগে কিরকম ছিল আর এখন হয়েছে কিরকম, খায়া খায়া তো একবার ধ্বংস করে ফেলাচ্ছে। ভালো কথা কইলেই তো রাগ করো।
ওরে ওরে এই ভালোবাসাটা কিন্তু আগে দিতাম, তাহলে কি আমি এরকম খাই খাই করছিলাম?
হ্যাঁ কালাই ঢুকতে পেটের মধ্যে ভালোবাসা উপরে দিলে কি আর কালাই থামবে নাকি খাওয়া?
হ্যাঁ
এখন যাই হোক, ওষুধ পাতি বাইটি খাওয়াবো না, গিলা একটু যাতে কম হয়।
দেখছ, হ্যাঁ হ্যাঁ তুমি হ্যাঁ তুমি তুমি নিয়ে সমস্যা নেই, এটা ভালো বুদ্ধি দিচ্ছ তো, হ্যাঁ দেখে না তুমি বেঁচে যাবে না তার পক্ষে তুমি। আল্লাহ মেলা দিন পর কয়টা খাওয়াইলে খাইলাম শান্তি করে, ও তৃপ্তি মিটে গেছে। কবিরাজ ভালো বুদ্ধি দিছিলি, এ বোঝো গা কমাইছে কি বাড়াইছি, বোঝো গা বোঝো গা, হম ঠিক পাইবে রে, খাইবে যায় সারি। হম
খিদেও লাগিয়ে গেছে, আগে খাইলে পরে কাজকর্ম করবো না। এই গুলাম, আমি যে কি করবো এই গুলামে? এর আগে তিন কেজি চাল একলা খাইতে, আজকে পাঁচ কেজি চাউল রান্না করছি, তারপর মোট ভাত খেয়ে গেছে। কি এ কি এর পেটের মধ্যে আসলে গেছে কি? কবিরাজ কি ভালো পরামর্শ দিয়েছে এরে? মনে হয় তো না। গুলামের জন্য আর কতদিন আমি না খাই থাকবো? গুলামের একদিন কি আমার একদিন আছে?
<laughs> No, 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 no.
আজ খবর আছে। সেদিন তিনশো চালের ভাত খায়া আমার সারাদিন তো না খাই রাখছে গুলাম, আজকে পাঁচশো চাল রাঁধছে তাও শেষ করেছে। খালি গিলা না, খালি গিলা, খালি গিলা না, খালি গিলা, খালি গিলা না,
ওনার কিছু পাওয়া গেছে। দেখ তোর কপালে কিন্তু দুঃখ আছে রে।
যাইসি নাই।
কেন যে এই ঘরে আমি আইছিলাম, আল্লাহ আল্লাহ, সারাদিন এত কাজ করি, এই গোলাম আমাকে সারাদিন না খাড়াই, এই দুঃখের কথা আমি কারোর কাছে কইর পারনি। যাই গোলামে তো তাড়াইছি তাড়াইছি, যাক আমার এই দুষ্টু গরু খালি গলে অনেক ভালো। আমার ভাত তো আমি খাই যাচ্ছি, এটি তোর ভাগ্য। মনে যে কয় ওকে একবারে জমি করে ফেলা দেই।